শিক্ষক দিবস। আজ জাতীয় শিক্ষক দিবস। প্রথমেই আমার সমস্ত শিক্ষাগুরুদের বিনম্র শ্রদ্ধা জানাই। আজ শিক্ষক দিবস সম্বন্ধে কিছু বলতে চাই। 1888 খ্রিস্টাব্দের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুট্টানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন সর্বপল্লী রাধাকৃষ্ণান। তিনি ছাত্র জীবনে অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় তিনি দ্বিতীয় হননি। 1905 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার গবেষণামূলক প্রবন্ধ বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা ছাপানো হয় মাত্র 20 বছর বয়সে। ডক্টর রাধাকৃষ্ণান তুলনামূলক ধর্মতত্ত্ব দর্শনে বিংশ শতাব্দীর সবচেয়ে প্রভাবশালী এবং বিশিষ্ট পণ্ডিতদের একজন হিসেবে বিবেচিত হন। তিনি ছিলেন অন্ধ্র বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় উপাচার্য এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য। ডক্টর রাধাকৃষ্ণান যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের মানসিক ও নৈতিক বিজ্ঞানের রাজা পঞ্চম জর্জ চেয়ারের দায়িত্ব পালন করেছেন, তেমনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ইস্টার্ন রিলিজিয়ান অ্যান্ড এথিক্সের স্ট্যান্ডিং চেয়ারের দায়িত্ব পালন করেন। তিনি একজন প্রখ্যাত বুদ্ধিজীবী ও দার্শনিক হিসেবে ভারতে এবং বিশ্বের দরবারে পরিচিত ছিলেন। ভারতের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তুলতে সাহায্য করেছিলেন। রাধাকৃষ্ণানের চিন্তাধারা ও লেখা ভারতের জাতীয়তাবাদী ভাবধারাকে শক্তিশালী করতে বিশেষ অবদান রেখেছিল। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষার মাধ্যমে ভারতীয়দের মধ্যে আত্মসচেতনতা বৃদ্ধি করা সম্ভব, যা দেশের স্বাধীনতা অর্জনে সহায়ক হতে পারে। তিনি সক্রিয়ভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেননি ঠিকই, কিন্তু একজন শিক্ষাবিদ এবং দার্শনিক হিসেবে তার অবদান ভারতের স্বাধীনতার পক্ষে একটি গুরুত্বপূর্ণ বৌদ্ধিক ও নৈতিক সমর্থন জুগিয়েছিল।
তিনি ভারত, প্রাচ্য এবং হিন্দু ধর্ম সম্পর্কে পশ্চিমের দেশগুলিকে বোঝাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য ও জ্ঞানকে বিশ্বের দরবারে তুলে ধরলেও তার প্রধান অবদান ছিল শিক্ষাক্ষেত্রে, যেখানে তিনি ভারতের শিক্ষাকে আধুনিক ও প্রগতিশীল করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ডক্টর রাধাকৃষ্ণন প্রথম জীবনে মাইসোর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন এবং তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়েও অধ্যাপনা করেছেন। দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনি বারবার অধ্যাপনার জন্য আমন্ত্রিত হয়েছেন। তার লেখা প্রথম গ্রন্থ the philosophy of Rabindranath Tagore এবং দ্বিতীয় গ্রন্থ The Reign of Religion on Contemporary Philosophy. Doctor রাধাকৃষ্ণনের শিক্ষা দর্শন ছিল অদ্বৈত বেদান্ত ভিত্তিক, যার মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের বৌদ্ধিক, শারীরিক ও আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে সমন্বিত ব্যক্তিত্ব তৈরি করা, যা বস্তুজগতের সাথে সমন্বয় করে আত্ম উপলব্ধির দিকে চালিত করবে। তিনি শিক্ষার মাধ্যমে শক্তিশালী চরিত্র গঠন, ভারতীয় সংস্কৃতি সংরক্ষণ এবং আধ্যাত্মিক মূল্যবোধ জাগিয়ে তোলার ওপর জোর দিয়েছিলেন এবং শিক্ষার মাধ্যমে মানব সমাজ গড়ার কথা বলেছিলেন। একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক এই শান্ত মানুষটি ছিলেন সোভিয়েত ইউনিয়নে ভারতের রাষ্ট্রদূত। ডক্টর রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। 1931 সালে তাকে ব্রিটিশ নাইটহুডে সম্মানিত করা হয় এবং 1954 সালে তিনি ভারতরত্ন উপাধি পান। ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর উদযাপন করবার জন্য তার কাছে কিছু ছাত্র ও তার গুণমুগ্ধ বন্ধু অনুমতি চান। ডক্টর রাধাকৃষ্ণন বলেন, তার জন্মদিন আলাদাভাবে উদযাপন করার পরিবর্তে যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তাহলে তিনি গর্বিত হবেন। ডক্টর রাধাকৃষ্ণন মনে করতেন শিক্ষকদের সেরা মন হওয়া উচিত।
এই রকম একজন মহান শিক্ষক এবং শিক্ষার একজন কট্টর বিশ্বাসী, যার অবদান ভারতের শিক্ষা ব্যবস্থায় এক উল্লেখযোগ্য ভূমিকা বহন করে, সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর 1962 সাল থেকে ভারতবর্ষে শিক্ষক দিবস হিসেবে পালিত হচ্ছে।